হ্যালো বন্ধুরা, আজকে দুই তারিখ, তাই ফ্যামিলির সবাই মিলে এর সঙ্গে আসলাম একটি গ্রামে। সেখান থেকে আমরা আখের গুড় সংগ্রহ করব। আর শীতের দিনে আখের গুড়, আখের গুড়টা ভালোই লাগে, খেজুরের গুড়টাও ভালো লাগে, কিন্তু এখানে আখের গুড়টা জাল করছে দেখে আমরা আখের
কি গুড় বানাচ্ছেন আপনারা?
রসি।
রসি গুড় কেজি কত করে?
দেড়শো।
আচ্ছা, কত? দেড়শো।
একশো পঞ্চাশ।
রসি গুড় মানে এটা কি, মানে কি মানে? আচ্ছা আচ্ছা, এটা কতক্ষণ ধরে জাল দিবেন? কতক্ষণ ধরে এটা জাল করবেন?
এটা সকালে আটটার সময় বয়াইছি, আসরের নামাজের আজান দিলে পরে গিয়ে উলান।
এখন তো দুইটা বাজে।
আবার এটা ছয় ঘন্টা লাগবো জাল।
এতক্ষণ ধরে জ্বালাইতেই হবে খালি।
এটা কড়াই হাইটা বড় আছে।
দেখাচ্ছি কিভাবে জাল হচ্ছে। এটা আরো পাতিলটা ভরা ছিল, এখন পাতিলটা অল্প আছে। এটা জাল হবে ছয় ঘন্টা ধরে, এরপরে পাওয়া যাবে আখের রস থেকে আখের গুড়। আর আমরা সবাই
জোরে বলো, খারজাল দাও। তুমি স্কুলে যাও না?
স্কুল বন্ধ দিয়ে
স্কুল বন্ধ দিছে। কোন ক্লাসে পড়ো?
ওরে ক্লাস ফোর।
ও আচ্ছা, যাক।
এরপরে আমরা গুড়টা দেখছি আর একটু একটু সবাই নিয়ে
কেমন স্বাদ?
সেরকম একেবারে জেনুইন গুড়, এর মধ্যে কোনো মিক্স নাই।
পঞ্চাশ টাকা দিয়ে
এই সাইড থেকে নিছি, এই সাইড থেকে নাও।
ওই সাইডে তো আমরা খালের ভিতর পড়ে
চারশো গ্রাম হলো।
আরে লাগবে কই গেছো, যাও।
করতেছেন বোতলে আখের গুড়। আচ্ছা আচ্ছা, কতটুকু বললেন?
এক কেজি চারশো।
এক কেজি চারশো।
এক কেজি
আচ্ছা আচ্ছা,
দুশো দশ টাকাই দেন।
দুশো টাকা রাখেন, সমান সমান রাখেন। আমরা সেই দূর থেকে আসছি আপনাদের গুড় নেওয়ার জন্য।
আমরা দূর থেকে এসেছি। এরপর আমার ভাই বউকে বললাম,
তুমি কি খুশি আখের গুড় পেয়ে?
নারকেলের পিঠা বানিয়ে খেতে পারবো।
ওরা খাচ্ছে চাইতে চুটে, এগুলো ভিডিও করো।
আর গুড় পেয়ে সবাই খুবই খুশি, খুবই আমরা যে সবাই একটা খাঁটি গুড়ের সন্ধান পেয়েছি। আর সেখান থেকে আমরা গুড় সংগ্রহ করলাম। আমরা গিয়েছিলাম ঘুরতে,
আজকে আমরা সেইখানে আসছি। আবার আমরা ওখান থেকে গুড়ও নিলাম। দেখা যাক গুড় কেমন হয়, ঢাকা যেয়ে দেখবো।
ঢাকা শহরে যে এরকম মিস্টেরিয়াস ই আছে, আগে জানতে পারলে বারবার আসতাম।
এই দেখো,
আর আমরা ঘুরতে আসলাম, সেই লাইট করো।
কোথায় ঘুরতে আসছো?
কি লাইক করবে আর কি করবে? সাবস্ক্রাইব। এইদিকে তাকাই বলো কি কি করতে হবে, আর কি করতে হবে?
সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট জানাই লিখে দাও।
আচ্ছা ঠিক আছে, কমেন্ট জানাই লিখে দিতে হবে। ওকে।
আমার আলিফ তো আবার খুবই খুশি গ্রাম দেখি, কারণ এরকম গ্রাম আমরা দেখিনি কখনো আগে। আর একটু দুষ্টুমি করলাম আমার হাজবেন্ডের সঙ্গে।
আজকে দুধ চা খেয়ে শরীরে কি স্ট্যামিনা বাবা।
আমাদের দিনটা ভালোই কাটলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন যে আমরা সবসময় সবাই মিলে
আমাকেও খাইতে হবে, না খাইলে আজকে বাসায় গেলে খবর আছে।
হুম,
একসঙ্গে এরকম যেন হাসি খুশিভাবে সবসময় কাটাতে পারি।
দিবে।
ঠিক আছে।
বাচ্চাদের নিয়ে, ভাই ভাইয়ের বউ সবাইকে নিয়ে যেন এরকম আনন্দ মজা সারা জীবন করতে পারি।
তাকাও ওই যে আমার দিকে, বলো আঙ্কেল thank you গ্যান্ডারি দেওয়ার জন্য।
আর ও ভাইয়াটা ওকে একটা আখ গিফট করলো, এটা পেয়ে তো আলিফ মহা খুশি। সবাই আমাদের জন্য দোয়া করেন। বাই।